চব্বিশ আগস্ট অবসরের ঘোষণা করেন শিখর ধাওয়ান। জানিয়ে দেন সব ধরনের ক্রিকেট থেকেই অবসর নিচ্ছেন তিনি। হঠাৎ কেন এই সিদ্ধান্ত নিয়েছিলেন ধাওয়ান? অবসরের ঘোষণার প্রায় এক মাস পর জানিয়েছেন তার নেপথ্যের কারণ। ভারতীয় দলে প্রায় দু বছর ব্রাত্য ছিলেন ধাওয়ান, শুধু আইপিএলে খেলছিলেন। সুযোগ ছিল ঘরোয়া ক্রিকেটে ভালো খেলে জাতীয় দলে ফেরার, কিন্তু ঘরোয়া ক্রিকেট খেলতে চাননি তিনি, সেই কারণেই অবসর নিয়েছেন। সংবাদ সংস্থা পিটিআইকে ধাওয়ান বলেন, আমি ঘরোয়া ক্রিকেট খেলতে চাইনি। আঠারো উনিশ বছর বয়স থেকে ঘরোয়া ক্রিকেট খেলছি, আর খেলার ইচ্ছা করছিল না। গত দু বছর আমি খুব একটা আন্তর্জাতিক ম্যাচ খেলিনি, শুধু আইপিএল খেলছিলাম, তাই খেলার ইচ্ছাটাই চলে গিয়েছিল, সেই কারণেই অবসর নিয়েছি। সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিলেও লিজেন্ডস ক্রিকেট লিগে খেলতে দেখা যাচ্ছে ধাওয়ানকে। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে ঘরোয়া ক্রিকেট খেলেননি ধাওয়ান। আইপিএলের গত মৌসুমেও মাত্র পাঁচটি ম্যাচ খেলেছিলেন, তারপরে চোটের জন্য আর নামেননি তিনি। দু হাজার বাইশ সালে বাংলাদেশের বিরুদ্ধে শেষ একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন তিনি। ধাওয়ানের শেষ টি টোয়েন্টি ম্যাচ ছিল দু হাজার একুশ সালের জুলাইয়ে শ্রীলঙ্কার বিরুদ্ধে। ভারতের হয়ে চৌত্রিশটি টেস্ট, একশো সাতষট্টিটি একদিনের ম্যাচ এবং আটষট্টিটি টি টোয়েন্টি খেলেছেন তিনি। দীর্ঘদিন জাতীয় দলে সুযোগ না পাওয়ার পর অবসরের ঘোষণা করেন ধাওয়ান। আইসিসির ইভেন্টে ভারতের হয়ে ভালো খেলেছেন ধাওয়ান। দু হাজার তেরো ও দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বাধিক রান করেছিলেন তিনি। দু হাজার তেরো সালে তিনশো তেষট্টি ও দু হাজার সতেরো সালে তিনশো আটত্রিশ রান করেছিলেন বাহাতি এই ওপেনার। দু হাজার পনেরো সালের ওডিআই বিশ্বকাপে ভারতের হয়ে সবচেয়ে বেশি রান চারশো বারো করেছিলেন ধাওয়ান। Action sports.